আমার আমলে যতটুকু আমরা উন্নয়ন করেছি, ইনশাল্লাহ আমাদের ধানের শীষের প্রার্থী আমাদের জয়ী হবে ইনশাল্লাহ। আমরা খালিদুজ্জামান শিপন সাহেবের জন্য আমরা দোয়া করবো, যাতে করে আমাদের অবহেলিত এই রাস্তাগুলো আমরা সুন্দরভাবে করতে পারি, মানুষের দুঃখ দুর্দশার কথা আমরা যেন তার কাছে তুলে ধরতে পারি, লাঘব করতে পারে। আমার নেতা তারেক রহমান সাহেবের 31 দফা বাস্তবায়নের জন্য আমাদেরকে মাঠে ঘাটে প্রান্তরে প্রত্যেক বাড়িতে যেতে বলেছেন। আমরা যেখানেই যাব যে তার কথাগুলো বলবো। দেখেন, উনি আমাদেরকে বলেছেন, আমি আমাদের জনদুঃখী মানুষের জন্য 50 লক্ষ ফ্যামিলি কার্ড দেবো। যে ফ্যামিলি কার্ডটা হবে ওই পরিবারের যে মা অথবা যে দায়িত্বে সে থাকে, মানে এখানে অনেক কিছু আছে। সে আপনাদের ভালোবাসা আজকে দীর্ঘ 16টা 17টা বছর 8000 মাইল দূর থেকে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশকে সুরক্ষা করেছেন। আর এই ধারাবাহিকতা আমরা সেই 31 দফা বাস্তবায়নের জন্য আমরা আপনাদের মাঝে আসছি। বিশেষ করে আমাদের নেতা কাজী খায়রুজ্জামান শিপন সাহেব আপনাদের এই শরণখোলাতে অনেকবার আসছেন, আমি তার সফর ছিলাম, আপনাদের কাছে দোয়া চেতে আসছেন। আগামীতে উনি যেন মনোনয়ন পান এবং মনোনয়ন পাওয়ার পরে উনি এখানে আপনাদের সঙ্গে কমিটমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে যেভাবে ছিলাম, আপনাদের সুখ দুঃখের সাথী যেমন ছিলাম, উনি সেইভাবে থাকবে ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে আমাদের শরণখোলার অনেক নেতৃবৃন্দ এখানে আসছেন, মনোনয়ন নেতৃবৃন্দ এখানে আসছেন। সর্বশেষ হিসেবে আমরা আজকে বিকাল 3টায় আপনারা ইতিমধ্যে জেনেছেন, মাইকিং হয়েছে, আমাদের বিশাল জনসভা হবে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে। আপনাদের কথা বলবেন আমাদের নেতা, আপনাদের সামনে আমাদের নেতৃবৃন্দ কথা বলবেন। আমি আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে আপনাদের কাছে আসছি, আপনারা দোয়া করবেন, সবার জন্য দোয়া করবো। আল্লাহ যেন সবাইকে হায়াত দারাজ করেন, সবাইকে যেন সুন্দরভাবে রাখেন, এই বাগেরহাট সারা বাংলাদেশকে যেন আল্লাহ সুন্দরভাবে পরিচালনা করতে পারে, ধানের শীষের প্রতীক যেন পাবে সেটা করতে পারে। আমরা সেই জন্য আপনাদের মাঝে ছুটে আসছি। আপনাদের সুখ দুঃখের আমরা ভাগী ছিলাম, আগামীতেও থাকতে চাই। যা কিছু আমরা করেছি আমাদের বিএনপির আমলের উন্নয়ন আপনারা দেখবেন, আপনাদের সাউথ ইউনিয়নটা আপনারা আমাদের ভাই কি ছিল আর কি আপনারা করেছেন। আমরা বাকিটুকু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা বাস্তবায়নের লক্ষ্যে 31 দফা আমাদের সামনে আসছে, সেই কারণেই আপনাদের মাঝে আসছি। আমাদের নেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন সাহেব অত্যন্ত ভালো মনের মানুষ, আপনাদের সুখ দুঃখে আপনারা বলতে পারবেন উনি আমাদের ঘরের মানুষ, আপনি গেলে তাড়াইয়ে দিবে না। আপনারা সেভাবে আপনি দেখছেন, এখনো পর্যন্ত দীর্ঘ 17টি বছর আপনারা ওনাকে চিনে জানেন, আমরা চিনি, আমাদের নেতৃবৃন্দ, আমাদের যারা সাপোর্টার, ভোটার সবাই তাকে চিনে জানেন। এই আলোকে আপনাদের মাঝে ছুটে আসছে। আমরা প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাজারে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে আমাদের লোক, আমাদের যারা সাপোর্টার আপনাদের কাছে যাবে, আপনারা ধানের শীষের মার্কায় ভোট দিবেন, জয়যুক্ত করবেন। তারেক রহমান এদেশে প্রধানমন্ত্রী ইনশাল্লাহ হবে আপনাদের ভোটে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন করে দেখবে সে দেশে আমাদের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। এই কারণে আমাদের নেতা আপনাদের কাছে আসেন, তার দুটো কথা শুনবেন। এই পর্যায়ে আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন বাগেরহাট 4 আসনের বারবার মনোনয়ন প্রাপ্ত ধানের শীষের কান্ডারি জনাব কাজী খায়রুজ্জামান শিপন সাহেব। জনাব কাজী খায়রুজ্জামান শিপন।